দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শুক্রবার সোমবার। আজকে শুক্রবার সতেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর ক্রস জাতের এবং ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলি একটু দেখাবো দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। মোটামুটি কিন্তু আমদানি হয়েছে, ধারণা দিচ্ছি গরু কিন্তু ঢুকতেছে আরো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কালেকশন কয়টা আপনার আজকে গরু?
কি আমার গরু একটা মাত্র একটা,
একটাই মাত্র। বয়স কেমন আসবে? পনেরো মাস?
ও দাঁত দাঁতে নাই,
তাতে না একটু ঠিক আছে। কয় মাস হতে পারে এটি মোটামুটি? এক বছর প্লাস তো, এক বছর প্লাস বয়স। কেমন দাম রাখছেন কাকা এটা?
এক লাখ দশ হাজার দাম রাখছি।
চাওয়া দাম এক লাখ দশ, এক বছর প্লাস বয়স। বাচ্চা কিন্তু ভালো বাচ্চা দর্শক, এগুলা খামারের বুঝি বাচ্চা কিন্তু। দাম দিচ্ছে কাকা এ পর্যন্ত? দাম বলছে কাস্টমার?
হ্যাঁ, পঁচানব্বই ছিয়ানব্বই হাজার বলে।
কত বলে? ছিয়ানব্বই। লাখ ব্যাংকে তো দেওয়া যায় না, কি বলে? লাখের উপরে না মধ্যে? এর ভিতরে বেচা কিন্তু
এই ধরেন লাখের দুই এক হাজার কম হলে দিব।
দু এক হাজার কম হলেও দেওয়া যাবে এই বাচ্চাটি কিন্তু দর্শক। মোটামুটি কিন্তু ক্রস, কিন্তু পার্সেন্টে গঠনে বেশ ভালো, পুরোটাই ব্ল্যাক। আর বাচ্চা তো আমদানি কম দেখি আজকে, প্রচুর আমদানিতে থাকে। তাছাড়া ক্রস এবং ফ্রিজিয়ান জাতের বাচ্চাগুলি প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়ে থাকে। ঠিক আছে, ভালো থাকে না। এই যে মোটামুটি এই পাশে এগুলো কিন্তু বেচা কিনা হয়ে গেছে। আর এখানটায় কিন্তু আমরা দেখছি এখানেও একটা দারুণ বাচ্চা কিন্তু দেখা যাচ্ছে। কাকার গরু দেখাশোনা চলছে। হ্যাঁ, ভালো আছেন? দাম দিলেন নাকি এটার? কাকা ভালো আছেন? কেমন চাইছেন ভাই এটা? একশো পঁয়ত্রিশ বলছেন কিছু আপনারা? কেমন? সোজাসুজি। কেমন বয়স হবে কাকা এটা মোটামুটি? এক বছর হবে? এক বছর কম হবে, সাত থেকে আট মাস এর ভিতরে। এগুলো কিন্তু পার্সেন্টে ভালো বাচ্চা দর্শক, লোড দিলে কিন্তু বারো তেরো মন লোড করা যাবে দুই বছরে। লোড নিতে পারে শরীর, পায়ের পর মোটা আছে, আর পার্সেন্টে বেশ ভালো। টার্গেট কেমন কাকার মোটামুটি বেচা কেনার? বিশ বাইশ এর ভিতরে। হাজারের মধ্যে কিন্তু এই বাচ্চাগুলি ভালো দর্শক, মানুষের মধ্যে বাচ্চা। চাচা ভালো আছেন? এটা কেমন চাইছেন আপনারটা? এটাও কিন্তু মোটামুটি ভালো মানের বাচ্চা দর্শক। চাওয়া দাম কেমন আপনার?
দাম তো চাচ্ছি একশো পঁচিশ।
একশো পঁচিশ চাওয়া দাম। আর দাম কেমন দিচ্ছে মোটামুটি কাস্টমার?
দাম এর নিচে দাম বলতেছে,
সবাই লাখ ভাঙে, লাখ ভাঙে তো আসা যাবে না। উপরে কত চাইছেন আপনারা শেষে?
উপরে দাম চাচ্ছি দশ।
দশের ভিতরে হলে দেওয়া যাবে দর্শক, এক লাখ দশের ভিতরে, হ্যাঁ দুই এক হাজার কমেও দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, দুই এক হাজার কম।
দাম করে নিতে হবে দর্শক। এগুলো মোটামুটি একটু আইডিয়া দিচ্ছি আমরা। এক লাখ দশের ভিতরে কিন্তু টার্গেট, এর ভিতরে কথা বলার সুযোগ আছে। আর এটা কিন্তু শৌখিন বাচ্চা, খামারুগি বাচ্চা, লোড করলে কিন্তু পর্যাপ্ত লোড দেওয়া যাবে দর্শক, দশ মন প্লাস করা যাবে। পায়ের ফোর সব দিক দিয়ে মোটা কিন্তু, আর বয়সেও পাতলা, সাত আট মাস বয়সের বাচ্চা হবে এগুলো। গরু কিন্তু এখনো ঢুকতেছে দর্শক, দেখাচ্ছি আপনাদের ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে আমবাড়ি হাট থেকে। এই পাশে কিন্তু গ্যাঞ্জামের পরিমাণটা একটু বেশি দেখছি আমরা, দেখাশোনা চলছে মোটামুটি। কিন্তু এই পাশটা দেখতে দেখতে একটু আমদানি বেশি হয়ে গেল দর্শক। এই ভাইরা তো একটা দেখছি ক্রস হবে এটি কিন্তু। বড় ভাই ভালো আছেন? পাটিপত্র কেমন ভাই আজকে হাটে? পাটিপত্র কেমন পাচ্ছেন? শুরুর থেকে ধরে আছেন তো একটাই না? গরু তো একটাই আপনাদের, দুইটা আছে দর্শক।
হ্যাঁ, দুটা
এগুলো কিন্তু মোটামুটি এক বছর প্লাস বয়স হবে, দাঁততে কিন্তু আরো মোটামুটি সময় লাগবে দর্শক। কেমন চাইছেন ভাই দাম এটার?
একশো পাঁচ।
একশো পাঁচ চাওয়া দাম। আর সর্বোচ্চ কত দাম পাইলেন এটার?
ওটা বলো দুই কম নব্বই, নব্বই
নব্বই। আর ভিতরে কাস্টমার আশা কেমন বেচা কিনার? পঁচানব্বই, পঁচানব্বইয়ের ভিতর হলে দেওয়া যাবে। বাচ্চা বড় দর্শক এগুলো মোটামুটি শরীরে কিন্তু লোটো আইফ। আর এটার থেকে ভাইদের এই পাশে এটা কিন্তু পার্সেন্টে ভালো আছে, একই বয়সের বাচ্চা এগুলো। ওটা কেমন চাইছেন? ওটা একশো পাঁচ চাওয়া দাম।
ওটা আছে একশো পাঁচ।
আর সর্বোচ্চ কত দাম পেলেন এটা?
ওটা নব্বই বিরানব্বই দাম
একই দাম দিচ্ছে, তাহলে দুটা মিলে তো জোড়া হয়। পঁচানব্বই করে বেচা কিনা দর্শক, দুটি কিন্তু একই দাম রাখছে। এটা কি জার্সির ক্রস হবে নাকি ভাই? এটা জার্সির ক্রস, আর এটা ফ্রিজিয়ান। আর প্রচন্ড কিন্তু গ্যাঞ্জামের মধ্যে থেকে আমরা একটু দেখাচ্ছি আপনাদের দর্শক। এই যে দেখতে দেখতে কিন্তু এটা বেচা কিনা হয়ে গেল সাতাশি পাঁচশো, সাতাশি হাজার পাঁচশো দর্শক, এই যে চলে গেল কিন্তু। ভালো আছেন ভাই? আপনাদেরটা কেমন চাও ভাই? এটা কত বলছে মোটামুটি কাস্টমার? দাম দিচ্ছে কেমন?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর পঁচাত্তর না বেশি আরো? পঁচাত্তরের ভিতরে বেচা কিনা দর্শক এই বাচ্চাটি। আশি আশি, আচ্ছা আচ্ছা।
এখানে একটা ভালো বাচ্চা কিন্তু আমরা দেখছি। চাচারা ভালো আছেন তো? বেচা কিনে কেমন করছেন আজকে?
বেচা কিনা মানে খুব কম,
খুব কম আমদানি তো কম দেওয়া উচিত, বাচ্চা তো অনেক কম উঠছে আজকে, কাস্টমারও কম।
কাস্টমারও কম বলে।
এটা কেমন দাম রাখছিলেন এটা?
এটা চাওয়া দাম বিরাশি।
মাত্র? বাচ্চা ভালো দর্শক এগুলো, এই যে মাথা কান ছোট আছে, ঝুলো কম কিন্তু।
বাচ্চা ভালো,
ফ্রিজিয়ানের পার্সেন্ট যথেষ্ট ভালো। কেমন দাম পাইলেন আজকে বাজারে?
সত্তর বাহাত্তর বলে।
সত্তর বাহাত্তর, পঁচাত্তর না বেশি আরো আপনার? পঁচাত্তর হলেই বেচা কিনা হবে দর্শক। বয়স আট মাস হবে না বেশি হবে কাকা?
এই নয় মাসের মতো।
নয় মাস, নয় মাস বয়সের বাচ্চা। আর এই পাশে যত যাবো সাইজে কিন্তু একটু বড় হবে দর্শক। এই পাশে কিন্তু দুলাল ভাই কেনাকাটা চলেছে। ভালো আছেন তো ভাই? বিটির আকাল বন্ধু।
ও আচ্ছা আচ্ছা, গুড।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তো আপনার ইয়ে লাইক দেই। দেখো ভাই, দেখো
কিনলেন ভাই? কয়টা কিনলেন?
হ্যাঁ দেখো,
কয়টা কেনাকাটা হয়েছে বড় ভাইদের? কয়টা কিনলেন? কয়টা কিনলেন?
মোটামুটি নয়টা।
নয়টা হয়ে গেছে। আর দুলাল ভাই কিনে দিচ্ছে নাকি? বসে দুলাল ভাইকে দেখছি।
দুলাল ভাই, রিয়াজ ভাই, নয়টা আছে, আরো চারটা মতো।
আরো চারটা। ভাইরা এসেছিলেন কোথা থেকে জানো? খুলনা। খুলনার ভাই আচ্ছা, গাইবান্ধা। ও আচ্ছা, খুলনা গরু যাচ্ছে কিন্তু দর্শক, যৌথভাবে এসছে। আর দেখানোই কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে একটু, মহামারী কিন্তু। আর দু একটা দেখাবো দর্শক, এখান থেকে কিন্তু বেশিক্ষণ থাকা সম্ভব হচ্ছে না, গরুর পরিমাণটা আর বাড়ে যাচ্ছে। কে দুলাল ভাই ভালোই তো কেনাকাটা করতেছেন? নয় নয়টা হয়ে গেছে আপনাদের।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 নয়টা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আর আর কয়টা চিন্তা ভাবনা?
আর গোটা তিনেক।
খুলনা, খুলনার ভাই না? শুনলাম তো খুলনার ভাই। দর্শক এই পাশে কিন্তু দেখছি আমরা, এই পাশে কিন্তু ভালো ভালো বাচ্চা আছে দর্শক, কিন্তু দেখানো একটু প্রবলেম হয়ে যাচ্ছে। বড় ভাই ভালো আছেন? কেমন চাও ভাই এটা চাচ্ছেন? কেন?
পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই চাওয়া দাম। টার্গেট কেমন বেচা কেনার মোটামুটি?
টার্গেট ভাই পঁচাশি।
পঁচাশির ভিতরে। দর্শক বাচ্চা কিন্তু দেখতে দেখতে প্রচুর আমদানি হয়ে গেল, এই যে পঁচাশির ভিতর। সব মিলে ভালো থাকবেন দর্শক, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।